মানে লাস্টটা বলতেছে যে আমাকে পানি দাও এবং আমার অনেক কষ্ট হচ্ছে এই ঠান্ডা আবহাওয়াটা যাওয়ার পরেই ঠিক দশ মিনিট পর মানে কান দিয়ে মানে হাত রাখছে পুরো এই জায়গাটা মানে এই কান্দে মানে একদম পুরো মানে অবশ হয়ে গেছে গত পনেরো বছর হলে অ্যাম্বুলেন্স চালাই মানে প্রথমে যে ঘটনাটা ঘটছে তো আমি যাচ্ছিলাম হচ্ছে আপনার চাপাই নবাবগঞ্জ তখন আমি আমার দেশের গাড়ি চালাই তো ওইখানে আমাদের ছেলে মেডিকেলেই ওখান থেকে একটা লাশ নিয়ে আমি যাবো হচ্ছে চাপাইনবাবগঞ্জ সাড়ে দশটার দিকে মানে লোকটা লাশটা আমার গাড়ি তুলছি আর লাশটা আমার গাড়িতে তোলার পরে আমি আপনার প্রায় বিশ কিলো তিরিশ কিলো গেছি তিরিশ কিলো যাওয়ার পরে একদম মানে নিস্তব মানে নির্জন রাস্তা রাস্তাতে যাচ্ছি লাশটা তোলার পরেই আমার মনে হচ্ছিলো যে একটা কিছু হবে আমি আল্লাহ নম্বর সঙ্গে যাইতেছিলাম এখন লাশের সাথে যে লোকগুলা ছিল আমি ওনাদেরকে বললাম যে দেখেন আপনারা সবাই একটু মানে সরাসরি পরেন আপনারা তো মুরগি মানুষ আপনারা ওদের জানা আছে ভালো আপনি একটু পরে আপনারা কানা গাড়ি করেন না ঠিক আছে ওনারা অবশ্যই মানে ওনাদের ওই লোকটা মারা যাওয়া তো ওনারা অনেক ক্লান্ত হয়ে গেছে লাস্টটা নিচে হচ্ছে আমাদের এনায়তপুর খাজা ইউনুসালি মেডিকেল থেকে এবং আমি আমার মানে আমার বাড়ি ওইখানে লাস্টটা আমি নিয়ে যাচ্ছিলাম যাওয়ার পরে তিরিশ কিলো যাওয়ার পরে আমার গাড়িটা হঠাৎ করে বন্ধ হয়ে গেছে আমি ভাবলাম হয়তো যে গাড়ি যে কোনো প্রবলেম থাকতেই পারে এসব আমি আমার নিজের মানে ট্রাই করলাম গাড়িটি স্টার্ট দিয়ে স্টার্ট নেওয়ার পরে আমি আবার গাড়িটা আনতেছি দেওয়ার পরে আমি প্রায় ষাট কিলো পঁয়ষট্টি কিলো যাওয়ার পরে আমার চো মানে চোখে প্রচুর পরিমাণ ঘুম আসতেছি অথচ আমি কিন্তু আমার চোখে কিন্তু ঘুম নাই মানে আগে থেকেই মানে টাইম মানে পাইছিলাম যে তো লাশটা গোসল করাই নাই আর এরকম মানে অধিকাংশ টাইমে হয় যদি মানে গোসল না করে যদি কোনো যদি একটা লাশ যদি গাড়িতে নেওয়া মানে অ্যাম্বুলেন্স না হওয়া আছে তখনই ওই লাশটা মানে মানে খিদে হয় মানে অনেক খিদে করে আমি আমার সাথে একটা হেল্পার দিয়েছি যেহেতু লং ড্রাস্ট আমার হেল্পার লাগবেই ষাট কিলো গিয়ে যাওয়ার পরে আমার চোখে অনেক ঘুম আসতেছে আসার পরে আমি মানে এ পরিমাণ ঘুম চলে আসছে মানে আমি কিছু মানে মানে ইয়ে করতে পারতেছি না মানে কন্ট্রোল করতে পারতেছি না চাটা খেয়ে আবার গাড়ি টানতেছি গাড়ি টান দেওয়ার পরে এখানে আপনার মানে আমি প্রায় এক ঘন্টা গাড়ি চালাইছি এক ঘন্টা গাড়ি চালানোর পরে মানে আমার গাড়িতে যে যাত্রীগুলো ছিল মানে ডেড বডি যে লোকজন ছিল তারা ঘুমাই গেছে এবং কি তাদেরকে আমি মানে নিষেধ করছি যে আপনারা ঘুমাই না আপনারা একটু জাগান্ত থাকেন বা আপনারা একটু দোকানমা পড়েন যাতে মানে লাস্টে ভালোভাবে বাড়িতে পৌঁছায় শিখে গেছে ঠিক আছে ভাই আমরা দোকানমা পড়তেছি ঠিক আছে তো এরপর আমি পুরো এক ঘন্টা গাড়ি চালানোর পরে আমার গাড়ির হেডলাইটটা আস্তে আস্তে মানে আলো কমে আসতেছে আমার সাথে হেল্পার ছিল সেও মানে ঘুমাই গেছে আর কি এতে আমি বুঝলাম যে মানে আমার সাথে কিছু হবে তো আমি মানে অতটুকু মানে ইয়া না করে আমি আমার মতো আমার গতিতে আমি গাড়ি চালাতেছি পাক্কা দেড় ঘন্টা পরে মানে ফাঁকা রাস্তা সাড়ে বারোটা বাজে এরকম অনুভব করতেছি যে আমার মানে আমার সাথে কিছু হবে এরকম একটা কিছু তো যেহেতু লাস্টটা গোসল করানো হয়নি আরো তো আমি এরকম মানে কিছু ভাবতে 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 আমার চোখে আর আবার ঘুম চলে আসছে মানে ঘুম আসতে পারে স্বাভাবিক যেহেতু রাত অনেক হয়েছে আমি মানে আপনার নাটোরের মানে নাটোর রাস্তায় ঢুকছি ঢোকার পরে ওখানে আপনার কি মাঝে মাঝে কিছু মানে আপনার একটা বিট আছে আর কি মানে ওই বিটগুলা মেরে দিচ্ছি মানে ঘুমের ভিতরে মেরে দেওয়ার পরে মানে আমার গাড়ির যে পিছনে মানে লাস্টটা ছিল মানে ব্যাগটা শুদ্ধ মানে কি হয়ে গেছে মানে বাইরে হয়ে গেছে আমি গাড়ি বামবে চাপাইছি চাপানোর পরে আমি নাইমা দেখলাম যে আমার গাড়ি লাশটা ঠিক আছে কিনা তো আমি দেখলাম না লাস্ট ঠিক আছে লাস্ট যেখানে থাকার কথা ওখানেই আছে কিন্তু মানে একটু মানে নড়ে ওঠছে আর কি মানে যেখানে ছিল ওইখান থেকে হালকা একটু মানে নড়ছে আর কি লাশের সাথে যে লোকগুলো ছিল ওনারা মানে চেতন পাইছিলো চেতন পাওয়ার পর আমি ওনাদেরকে বললাম যে দেখেন আপনার আপনাদেরকে নিষেধ করলাম যে আপনারা ঘুমাই না আপনার তার সাথে ওখানে ঘুমাইলেন তো এরকমভাবে যাই হোক ওনাদের সাথে বোগাবুকি করার পরে ওনাদের অনেক কথা বলার পরে আমি আবার গাড়িটা নিয়েছি টানার পরে পাক্কা মনে করেন যে রাত বাজে তখন কত ধরেন আড়াইটা থেকে তিনটা বাজে এরকম আমি অলরেডি মনে করেন যে নাটোর পার হয়ে গেছি অলরেডি রাস্তা লাইনে ঢুকছে রাস্তা লাইনে রাস্তার পরে আমি নাটোর পার হয়ে গেছি ঢুকার পরে এখন মানে ঠান্ডা একটা অনুভূতি মানে ঠান্ডা একটা হাওয়া আমার শরীর শরীরটা মানে বয়ে গেলো এই ঠান্ডা আবহাওয়াটা যাওয়ার পরেই ঠিক দশ মিনিট পর মানে আমার কান্দি এরকম কেউ মানে হাত রাখছে পিছন থেকে হাত রাখছে তো আমি হয়তো ভাবছি বা দেড়ি লোকজন বা হয়তো আমার ডাকতেছে পিছন দিকে আমি হালকা মানে হালকা গাড়টা ঘুরেছি ঘুরানোর পরে মানে এখানে যে একটা মানে আমার মাঝখানে সিট যেটা আর কি একটা লোক যদি বসে যদি আমার হাত মানে ডাকে অবশ্যই মানে হালকা ঘুরাবো গাড্ডা এমন মানে এই পরিমাণ ঠান্ডা হাটটা মানে আমার পুরো এই জায়গাটা মানে কান মানে একদম পুরো মানে অবশ্য হয়ে গেছে মানে আমি যে এই হাত দিয়ে গাড়িটা চালাবো মানে এই শক্তিটা আমি আর পাচ্ছি না একবার যা আমি করা শুরু করলাম আমার মানে কিছু জানা আছে জানতাম তো সেক্ষেত্রে আমি অনেক কিছু সুরাসি জানি তো আমি অনেক আমি শরীরটা বন্ধ করলাম আর কি আমাকে অনেক করছে খিতা বিস্তা জ্বালাইছে গাড়িটা ঘুরেছি ঘুরে যখনই দেখছি যে মানে পিছনে কোনো লোক নাই তখন আমি বুঝতে পারছি যে এখানে কোনো পেতার্তা আছে যখনই আমার শরীরটা বন্ধ করছে বা আমার মানে আমার যে জানা আছে সুরাশুরি পরে আমি শরীরটা বন্ধ করার পরে ওখান থেকে হাটটা ছড়াই নিছি ঠিক পনেরো মিনিট পর একদম পুরো পাঁচ হাত লম্বা মানে সাদা কাপড় পরে মাঝ রাস্তা দাঁড়ায় আছে আমার গাড়ির টান হচ্ছে হলো আশি স্পিড ঠিক মাঝ রাস্তা দাঁড়ায় আছে দাঁড়ায় আমাকে সিগন্যাল দিছে তো আমি মানে ওনার সিগন্যালটা ওভারটেক করে চলে গেছি কারণ আমি জানি যে এখানে মানে গাড়িটা ব্রেক করি আমার বিপদ আছে একদম পুরো মান মানে ধরতে গেলে একটা মানুষই ধরা চলে কিন্তু একদম পুরো পাঁচ হাত লম্বা মানে ওর মানে পুরো মুখ মানে মুখ চোখ পুরো ঢাকা ছিল মানে একদম হাওয়ার মতো মিলে গেছে উনি তখনই মানে সাথে সাথে আমি মনে আর একটু সাহস বেড়ে এলাম এবং আল্লাহর রসুলের নাম নিয়ে আমি আমি আমার গতিতে গাড়ি চালাচ্ছিলাম মানে এমন পরিমাণ ঘুমাইছে আপনা আপনার আমার মানে ঘুমের চোটে আমি মানে রাস্তা মানে আমি একই রাস্তা কিন্তু রাস্তা কিন্তু একটাই অথচ রাস্তা দেখতে দুইটা এখন আমি কোন রাস্তা যাবো এটা আমি মানে দিশা পাচ্ছিলাম ঠিক পনেরো মিনিট পরে আমার গাড়ির পিছনে যে ব্যাগ ডেলা আছে এমনভাবে একটা শব্দ হইলো মনে হইলো যে আমার গাড়ির ব্যাগ থেকে মানে পিছন থেকে মানে কেউ ব্যাগ ডেলার একটা মানে লাঠি মাটি দিয়ে মানে বাড়ি টাড়ি দিল ইমার্জেন্সি করার পরে আমি নামছি মানে আমার হেল্পারকে বলতেছি দেখতো পিছনে কি হইলো তো বলতেছে ভাই আমি নামতে পারবো না আমার অনেক ভয় লাগে তো যাই হোক আমি একটু বকা টাকা দেওয়ার পর আমি নিজেই নামছি সাহস আমি পিছনে গেলাম তেমন কিছুই না এটা স্বাভাবিক একটা ইয়ে হয়ে গেছে তো আমি আবার আমার গতিতে আমি গাছ লাগছিলাম প্রচুর আদান ঠিক বিশ মিনিট আগে পিছন থেকে আমাকে মানে ওরা তো সব ঘুমাই গেছে যে সাথে যে লোকজন ছিল এবং আমার সাথে যে হেল্পারটা ছিল সেও ঘুমাই গেছে এখন পিছন থেকে আমাকে বলতেছে আমার অনেক কষ্ট হইতেছে তোমরা আমাকে এখান থেকে বের করো গাড়িটা একটু বিরক্ত করো ঠিক এভাবে বলছে লাশের ভিতর থেকে বলতেছি কথাটা ওনার কথা মানে কান্না দিয়ে আমি আমার গতিতে গাড়ি চালাচ্ছিলাম দশ মিনিট পরে আমাকে মানে এরকম ভাবে খিদাবি করছে মানে লাশটা বলতেছে যে আমাকে পানি দাও এবং আমার অনেক কষ্ট হচ্ছে এবং কি আমি সেটা শুনতে পাচ্ছি তখন আমার ভিতরে একটু ভয় কাজ করতেছিল যে এটা কি আসলে আদৌ কি সম্ভব চাপাই নবাবগঞ্জের ঠিক মনে করেন যে আপনার পনেরো কিলো আগে হবে ও ঠিক মনে করেন যে আমার মানে পিছনে এসে পড়ছে মাঝখানে সিটে মানে লাস্ট আমার সিটে মাঝখানে সিট এসে বসার পরে ও আমার কানের কাছে মানে আমার আমি তো এইভাবে বসে আছি না তো রানিংয়ে আসি তো আমার আমার গাড়ির কাছে মানে আমার কান্দের এখানে মাথাটা নিয়ে আসছে তোমার যদি জানের মহা থাকে তাহলে তুমি গাড়িটা ব্রেক করো তো আমি বলছি যে তুই যা পারস কর তর সে বড়টা আমার সাথে আছে তুই যা পারস কর কোনো সমস্যা নেই ও বলতেছে দেখ ভালো হবে না কিন্তু আমি বললাম তুই জাপ তোর যা মনে চায় তুই কর আমার সাথে সমস্যা নেই মানে আমার সাথে একটা মানে জিন আছে মানে ভালো জিনিস বলে আর কি আমার সাথে যেটা আছে অল টাইম আমার সাথে এখন পর্যন্ত আমার সাথে আছে আমি মনে মনে আমার হুজুরকে আমি ডাকতেছি আমি হুজুরকে আমি হাজির করছি এটা হাজির করার আগে আমি গাড়িটাকে বেরেক করছি মানে উনি ও আমার সাথে যে মানে পায়তারাটা শুরু করছে এটা দেখলাম যে ও তো মানে মানে আমি গাড়ি চালাতে দিব না আর এভাবে তো গাড়ি চালাতে অ্যাক্সিডেন্ট হতে পারে লাশের সাথে যে লোকগুলা ছিল ওনারা মানে জাগনা হয়েছে আমি ওনাদের সাথে আস্তে আস্তে কথা বলতেছি যে ভাই কোনো কথা বলেন না এখানে একটা সমস্যা হয়েছে আমি যার কারণে একটা মানে বেঁধ দিছি গাড়িটা এখন আমি ওই লাশের কাছে গেছি আমার হাতে যে হাজির হয়েছে এটাও বুঝতে পারছে আর এবং কি ও এটা খুব ভালো করে বুঝতে পারতেছে যে এটা আমার সিগে ও মানে তিন গুণ চাইবে আধা ঘন্টার মতো ওর সাথে মানে লড়াই করছি লড়ার পরে আধা ঘন্টা পর ও চলে গেছে ফজর হ্যান্ড দিল তা আমি লাচি লোকজনকে বললাম যে দেখেন আপনারা একটু নামাজ টামাজ আমরা এমন নামাজ পড়ি বা আপনারা একটু নামাজ টামাজ পড়ে হ্যাপার গাড়িটা টান দিই ভাই আমরা যদি নামাজ পড়তে যাইতে লাসের কাছে থাকবে কি আমি বললাম যে লাসের কাছে আমার হেল্পার থাকবে কি মুসুমের সামাই আপনার আপনারা চলেন আমরা একটু নজপুরে আস তো ওনারা বলতেছে আচ্ছা ঠিক আছে চলেন মহিলা ছিল ঠিক জানটি আপনি মাঝখানের সিটে এখানে বসে থাকেন আমার হেল্পার আপনার হেল্পার আছে সময় শেয় ওনারা দুজন পুরুষ ছিল মানে ওনার সাথে মনে করেন যে লাশ নামাই দিছি যখন কে একটা ঘুরাবো অলরেডি মানে মানে মাথা ঘুরাইছি কাল ঘুরানোর পরে আমি যখন একটা পাড়া দিছি তবে ওই জায়গায় গাড়ি ফাঁসার কোনো অপশন নাই ধরতে গেলে পাকা মানে পাকা রাস্তায় ইঞ্জিন শব্দ করে মানে গাড়ি আর এগে না তাহলে এটা করার মানে এটা কি আমি যে জায়গায় লাস্টটা নামাইছি ঠিক তার মানে তার পাশেই হচ্ছে একটা কালী মন্দির মানে ওই জায়গাটা এক খারাপ মানে ওইখানে পেতাত্তাদের বাস আমি যে জায়গায় লাস্টটা নামাইছি ওই এরিয়াটা জুড়েই মানে লাসির বাড়ির সাথে একটা বারজুম একটা বারজুম আছে ওই বারজুমে নাকি ওই পেতাত্তা থাকে মানে জিনটিন খারাপ জিনটিন থাকে আর কি আমি এলা তাহলে এলাকা মানে এলাকার লোকের কাছে শুনতে পাইলাম ওনাদের কথা মানে ওরা প্রথম মানে মাথা না ঢুকে আমি আমার মতো করে গাড়ি ঘোরাচ্ছিলাম ঘোরার পরে এখন আমি মানে লুকিং গ্লাসে দেখতেছি এখানকার লুকিং মাঝখানে লুকিং গ্লাসটা দিয়ে দেখতেছি আমার স্টিচার একটু বসা আছে এর লাস্ট তো নামাই দিলাম তো লাস্ট আমার স্টিচার আমি এটা মানে মানে প্রথমত একবার দেখছি দেখা পরে আমি দিতে পারে এই লুকিং গ্লাসে তাকাই নি কেন কি জন্য আমি তো লাস্ট নামাই দিয়েছি তাই না লাস্ট নামাই দিলে এখন এই লাস্ট আমার গাড়িতে থাকে কেমনি মানে ওটা মানে পাত্তা না দিয়ে আমি আমার মতো গাড়িটা ঘুরেছিলাম কারণ আমি জানি যে মানে কিছুক্ষণ এক বসে দোলা করা হয়েছে মানে এরকম বলে হচ্ছে আমার গাড়িটা একদম মানে আটকে গেছে মানে গাড়িটা সামনেও যায় না পিছনেও যায় না গাড়িটা বন্ধ করলাম বন্ধ করার পরে আমি মানে আমার যেসব মানে যেসব জানা আছে আর কি তো আমি ওগুলা কাজে লাগাইলাম যে আমি সুরা টোড়া আর কি এগুলো আমি পরা টুরে মানে প্রথমত আমি মানে লোকের ডাক দিছি ডাক দেওয়ার পরে আমি বলছি এক গ্লাস পানি নিয়ে আসেন আমি ওই পানিটা একদম মানে পরে পানি যেটা বলে আর কি একবার যেমন করেন যে আমি ওই বোরের পাতা যে পানিটা এটা আমি পুৰা গাড়ীতে চিটাই দিছি তাৰপৰা মনে কৰোঁ যে আৰু কি মানে চলে গৈছে আৰু মানে প্ৰব্লেম কৰে নাই আৰু